হ্যাঁ, সেখানে আপনার যদি এক বিঘা জমি এখানে করেন, এখন ডিজেলের দাম বাড়াতে একটু দাম বাড়ছে, নাহলে গতবারে যখন আমরা করলাম তখন আড়াই হাজার টাকা ছিল এক বিঘা জমি। ধান কেটে মারায় আপনাকে এরকম আজকের মতো এরকম বস্তার মধ্যে তুলে দিবে আড়াই হাজার টাকা এক বিঘা জমিতে। এখনো করা যাবে যদি আপনারা করেন আড়াই থেকে তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা ভালো নাকি দশ হাজার টাকা ভালো? তাহলে তিন হাজার যদি ভালো হয় তাহলে আপনারা খন্ড খন্ড জমি হলো এই কাজটা করেন, এই কাজটা করান, করাইলে ভালো হবে। কারণ আজকে ধরেন গত বিশ দিন ধরে বৃষ্টি ছিল না, ওই বৃষ্টির সময় আপনাদের যদি আপনারা বুঝতেন যে এটা দিয়ে কাটলে পরে কত ভালো, তাহলে আর এই মেশিনগুলি আমাদের কাপাসিয়া এখন সাতটা মেশিন আছে, এই মেশিনগুলি হাওড়ে যায় ধান কাটে আসছে, লাভ না হলে কি হাওড়ে গেছে? আর আমার কাপাসিয়াতে মানুষ ধান কাটতে পারে না। তো এই জন্য আপনারা এই পদ্ধতিতে আসেন। আর আমাদের প্রধানমন্ত্রী যে বারবার বলতেছেন একটা কথা, যে আমাদের এক ইঞ্চি জমিও যেন খালি না থাকে, এই সবজি গাছ যেটা হোক নিজে লাগান, নিজে খান, নিজে তরি তরকারি নিজে খান। কারণ এখন আমি দেখছি, আমি তো সারা কাপাসিয়া ঘুরি, আমি তো আমার চোখটা চারিদিকে তাকাই, আমি দেখি আগে যেমন বাড়ি বাড়িতে দেখতাম কুমড়া গাছ লাগায়, মিষ্টি কুমড়া লাগায়, এখন কিন্তু বাড়ি বাড়িতে লাগায় না। এটা আপনারা নিজেরাও সাক্ষী, কারণ সবাই কিনে খায়, ঘরের পাশে পাশে বাজার হচ্ছে। আগে তো বাজার বসতো হয়তো সপ্তাহে দুই দিন, তাও আবার পাঁচ মাইল সাত মাইল দূরে। এখন ঘরের পাশে পাশে বাজার, সবাই কিনে খায়। কিনে খায় কোথা থেকে? বেশিরভাগ জিনিস আসে দেখছি আমি কিশোরগঞ্জের ওদিক থেকে, এই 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 আমাদের এই পাশটায় পুরা কিশোরগঞ্জের থেকে জিনিস আসে। তারপরে কোন ঢাকায় কারণ বাজারে জিনিস কাপাসিয়া বাজারে বিক্রি হয়, এটা একটা কথা হলো? এই জন্য নিজেরা করেন, নিজেরা খান, নিজে একটু বিক্রিও যাতে করতে পারেন। এই ব্যবস্থাটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা নিজের পয়সা নিজের কাছে রাখবেন, নিজেরা উন্নত হবে। কারণ আপনাদেরকে খালি নিজের কথা চিন্তা করলে হবে না, পৃথিবীর দিকে তাকায় দেখেন। এই যে একটা করোনার সাথে যুদ্ধ গেল দুইটা বছর, করোনা শেষ হইতে হইতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়ে গেল, সাথে সাথে আমরা প্রথম আঘাতটা পেলাম কোথায়? আমাদের সয়াবিন তেলের দাম বেড়ে গেল। আমাদের সয়াবিন তেলের দাম বাড়লো, কারণ সয়াবিন যে যে দুটা দেশ সব থেকে বেশি বিক্রি করে, যার যেখানে চাষ হয় ইউক্রেন রাশিয়া, সেই দুটা দেশের যুদ্ধ শুরু হয়ে গেল, তারা বিক্রি করতে পারলো না, তারা ফসল লাগাতে পারলো না তারপরের বছর। তাহলে এটা একটা ঝামেলা। এখন আপনার গাজাতে ইসরায়েল আর ইয়ে প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে সেটা নিয়ে একটা সমস্যা হচ্ছে পুরো পৃথিবীতে। এখন আবার যদি আরো অন্য অন্য দেশে যুদ্ধ লাগে তখন আমরা কোথায় যাব? আমরা একমাত্র বিদেশ থেকে, বিদেশে আমরা রপ্তানি একমাত্র আগে আগে তাও ধরেন এক তখন এক চেটিয়া ছিল এক সময় পাট, পাট তো এখন আর এক চেটিয়া আমরা পারতেছি না, নাই, পাটের বাজার থেকে আমরা পড়ে গেছি। তাহলে আমাদের এখন একমাত্র রপ্তানি হচ্ছে গার্মেন্টস। এখন ওই গার্মেন্টস যারা কিনে ওরা তো বড় লোক দেশ, ওরা যদি যুদ্ধে জড়া যায় ওরা কিন্তু অনেক কমায় দিচ্ছে। গতকালকে আমি পড়ছি মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অবস্থান এখন অনেক কমে আসছে, গতকালকে আমি দেখলাম চায়না সব থেকে বেশি, তারপরে ভিয়েতনাম, ভিয়েতনাম আর চায়নার তফাৎ হলো মাত্র পাঁচ লাখ ডলার, মানে একদম কাছাকাছি ধরে ফেলছে। আর বাংলাদেশের হলো মাত্র অনেক কম, মানে পাঁচ দশ ভাগের এক ভাগ, এবং বাংলাদেশে অর্ডারও কমে যাচ্ছে। তাহলে আমাদের তখন আমাদের বৈদেশিক মুদ্রা আসবে কোত্থেকে? তখন আমরা কিভাবে চলবো? এই জন্য আমরা নিজেদের প্রধানমন্ত্রীকে বারে বারে বলতেছে নিজের উৎপাদন নিজের করতে হবে, নিজের খায় নিজের বাঁচতে হবে, সেই জায়গাটা চিন্তা করেন। আর বিদেশের দিকে একটু নজর রাখেন কোন দিকে কি হচ্ছে, কারণ সরকার তো আমাদেরকে বলতে গেলে আমি তো বলবো খালি চিবাই দিচ্ছে না, চিবাইটা খালি আমরা চিবাইতেছি ধান, সরকার তো সবই করে দিচ্ছে। সরকার, আপনারা একটা জিনিস চিন্তা করেন, একটা ইউরিয়ার দাম ছিয়ানব্বই টাকা কেজি, সরকার বিক্রি করে আপনাদেরকে আঠাশ টাকা। একটা কি যেতে বলে ইউরিয়া পটাশ, পটাশের দাম হলো ছিয়াত্তর না আটাত্তর টাকা, সেটা বিক্রি করতেছে কত এখন? পঁচিশ টাকা। তাহলে কতটা ভরতেছে সরকার, এটা চিন্তা করতে পারছেন? আর কত ভরবে? প্রত্যেকটা জিনিসে ভরতেছে। এই যে বিদ্যুৎ ব্যবহার করেন, বিদ্যুতের মধ্যে বিল দেন কত, ইউনিট কত? এখানে পল্লী বিদ্যুতের পাঁচ টাকা সাত টাকা এরকম কিছু একটা নাকি ইউনিট। আর সরকার ভরে কত জানেন? আপনারা যদি পাঁচ টাকা দেন সরকার ভরে পনেরো টাকা। তারপরে তো বিনা পয়সা মাগনা দিচ্ছে সারা দেশে, তাহলে সরকার আর কত দিবে? এই জন্য নিজের চেষ্টা নিজের করতে হবে, কারণ যদি পুরা পৃথিবীতে এমন আকাল পড়ে যায় তখন কিন্তু আর কুল পাওয়া যাবে না। তখন এখন যে আমাদের এক কোটি দশ লাখ নাকি লোক বিদেশে আছে, ওই লোক যদি আবার ফেরত আসা শুরু করে, করোনার সময় যেমন ফেরত আসছিল, তখন কি হবে? এই জন্য নিজেরটা নিজের গুছায় নিতে হবে, আর একটু নিজেরা মিলে করবেন। ওই যে সমালয় মানে একসাথে কাজ করা। আমাদের এই যে সংবিধানও তো কেউ করেনি, এখানে যারা বসে আছে আমার সামনে একজনও করেনি, একজন হয়তো পড়ছে কিনা, হ্যাঁ উনি খালি পড়ছে, আর কেউ করেনি সংবিধান। এই যে আমার সামনে যারা বসে আছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। সংবিধানের মধ্যে মালিকানার কথা আছে, তিনটা মালিকানা, একটা ব্যক্তি মালিকানা, সমবায় মালিকানা আর রাষ্ট্রীয় মালিকানা। তো এই যে সমবায় মালিকানার কথাটা বলা হয়েছে, পৃথিবীর যে বড় উন্নত দেশ দেখেন, সমবায়ের মাধ্যমে শুনলে অবাক হয়ে যাবে, সমবায়ের মাধ্যমে যারা উন্নত হচ্ছে তারা বিশ্বের সব থেকে বড় বড় ধনী দেশ, যেমন জাপান, জাপান আছে এক নম্বরে, ভিয়েতনাম, তারপরে আমরা আরো অনেক অনেক দেশ আছে যারা সমবায়ের মাধ্যমে চাষবাস করে। তো যাদের জমি কম, যাদের জমি কম তারাই এই কাজটা করতেছে। কিন্তু আমরা শুধু নিজের হিংসার জন্য আরেকজন পায়ে যাবে বা মিলবো কেন, হ্যাঁ তো আমাদের হ্যাঁ ওই দিন তো সালাম দেয় নাই, বা ও তো আমার সাথে ভালো ব্যবহার করে নাই, বা ওর সাথে আমার নাই, এই সব করে করে আমরা নিজেরা কিন্তু দূরে চলে যাচ্ছি। কিন্তু এইখান থেকে বার হওয়া লাগবে, নাহলে কিন্তু আর কিচ্ছু নাই। কারণ রাজনীতি মানে কি? রাজনীতি মানে আমার কাছে রাজনীতি মানে হলো মানুষের জন্য কাজ। মানুষের জন্য কাজ যদি যেটা হয় সেটা হলো আমি আজকে যা বলতেছি সেটা।
কারণ আমরা যদি নিজের পায়ে নিজে না দাঁড়াই তাহলে কিন্তু আমাদের চলা খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আমি আজকে অনুরোধ করব আপনারা এই যে যেই সারটা, এই যে যেই সারটা শ্যামল বাংলা যে সারটা ব্যবহার করা হচ্ছে, আমি চাই যে কাপাসিয়া মানুষের এত ক্যান্সার, আপনি বিশ্বাস করতে পারবেন না জানেন, মানে প্রতিদিন আমার কাছে প্রতিদিন, এই যে ওই দিন আমরা গত শুক্রবার আমি টোকে আসছি না, ওই দিন যেই ক্যান্সার রোগীর ছবিগুলি যদি খালি আমি ফেসবুকে দিতাম, আমি জানি না কেউ দিছে কিনা, তাকানো যায় না এক একজনের ক্যান্সার, মানে মুখের দিকে তাকানো যায় না, ঠোঁট গুলি ফুলে মনে হইতেছে একটা বোধহয় কি জানি কি একটা ভয়ঙ্কর। তো এই যে মানুষের ক্যান্সার হচ্ছে, পান তো সবার একটা জাতীয় খাদ্য এখন হয়ে গেছে, পান, পান জর্দা আর ওটা খাবেই, তারপরে এগুলি দিয়ে যে হয় এগুলি মানুষকে আস্তে আস্তে বুঝাইতে হবে। আর আমি একলা বুঝাইলে তো হবে না, এটা আপনাদের সবাইকে বুঝতে হবে। আস্তে আস্তে পান একদম আমি ছাড়তে বলি না যে পান খেলে পানের দোষ নাই, কিন্তু পানের সাথে আপনারা সুপারি খান না, জর্দা খান না, তামাক পাতা খান না, পানের সাথে কালো জিরা খান। তারপরে যে যেমন আমাদের নবীজি বলছেন না একটা কথা, যে মৃত্যুর যদি কোনো মহৌষধ, মানে মানুষ না মরার জন্য যদি মহৌষধ থাকতো তাহলে ওটা ছিল কালো জিরা। হ্যাঁ, তো কালো জিরা অনেক রোগের প্রতিষেধক। এই জন্য কালো পানের সাথে কালো জিরা খান, পানের সাথে দইনা খান, হজমে ভালো, পানের সাথে গুয়া মসুরি খান। এই যে সবাই অ্যান্টাসিড খান না দুনিয়াতে, আপনারা কথায় কথায় পেট ব্যথা হলে অ্যান্টাসিড খান তো কম বেশি সবাই খান। অ্যান্টাসিডের প্রধান উপকরণ কি জানেন? কি দিয়ে বানায়? গুয়া মসুরি। তো গুয়া মসুরিটা এমনি এমনি খাইলেই হয়, পান পানের সাথে গোয়া মসুরি চিবাইলে তো এমনিতেই গ্যাস থাকে না পেটে, সেটা খান, প্রাকৃতিক জিনিস খান। তো এই জিনিসগুলি যদি করেন একদম ঘরের পাশে আছে, তাহলে ভালো থাকবেন। যাই হোক, এই সোনালী ধান আমাদেরকে, বাংলাদেশকে, কৃষকের এই দুই হাতের কর্মই আমাদের বাংলাদেশকে একটা মানুষকেও মরতে দেয় নাই। এটার সাথে সরকারের যে প্রচেষ্টা নিরন্তর, সেই প্রচেষ্টা এবং কৃষক, এই কৃষক বেঁচে আছে দেখেই কৃষক আমাদের এই সতেরো আঠারো কোটি মানুষের মুখের ভাতের যোগান দিচ্ছে। এই জন্য আমরা না খেয়ে নাই, তো সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু আপনারা এখন সবাই একটু যন্ত্রের দিকে যান, আধুনিকে যান, আপনার ছেলেদেরকে বিদেশ না পাঠায় এই কাজে লাগান। পড়ালেখা যা শিখতেছে এই পড়ালেখা শিখে কোনো লাভ নাই। কারণ আমি একটা কথা বলি, আমি কদিন আগে মাগুরা গেছিলাম, এই যে দশ বারো দিন আগে। তো মাগুরা যাওয়ার পর তখন শুনি যে মার্চ মাসে ওখানে ইয়ে হয়েছে, কি জানি বলে, একটা পরীক্ষা হয়েছে, ভাইবা পরীক্ষা, পুলিশের নিয়োগ। তো মার্চ মাসে তেইশ তারিখে নিয়োগ পরীক্ষা ছিল, তো ছাব্বিশে মার্চ সামনে, এই জন্য না স্বাভাবিকভাবে জিজ্ঞেস করছে আর তিন দিন পর আমাদের একটা জাতীয় দিবস, তো ওইটা কি বলে বলতে পারি না। একজন বললে বিশ্বাস করতাম, মানে কেউই বলতে পারে না জাতীয় দিবস কি। তারপরে একটু সোজা করে দিছে ছাব্বিশে মার্চ, তো আমি বলছি বুঝছি বুঝছি, স্বাধীনতা দিবস, এই বিজয় হয়েছিল বাংলাদেশে।
তখন বলছে যে না, তাহলে ষোলো ডিসেম্বর কি? তখন বলে ও হো, ষোলো ডিসেম্বর স্বাধীন হয়েছে, ছাব্বিশে মার্চ কি ভুলে গেছে। তাহলে কিন্তু ওরা সবাই, এমনকি ভয়ঙ্কর তথ্য যেটা আমি নিয়ে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, তার মানে ওরা কিভাবে পড়তেছে, কি পড়তেছে, কি শিখতেছে। সবাই বলে আমি খালি বিএমএ পাস, ওই বিএমএ পাস করলে হবে না, জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য কৃষকের সন্তান হলে কৃষক, আধুনিক কৃষক হওয়া উচিত, যেন যন্ত্রটা চালাইতে পারে। তার তো বিএমএ পাস করে যে নিজের সম্পর্কে জানে না, নিজের দেশ সম্পর্কে জানে না, তাহলে খুব সমস্যা। তো এই জন্য আমি অনুরোধ করব, আপনারা যারা ছেলে মেয়েকে লেখাপড়া করাচ্ছেন, কৃষিতে পড়ান, কৃষিতে পাঠান, এবং যেটাতে কর্ম আছে সেখানে পাঠান। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।